Hey hi everyone, আজকে আমি কোথায় এসেছি? আজকের ইন্ট্রোটা না হয় আমার বন্ধুই দিক, তো চলো।
গুড আফটারনুন গাইস, আজকে আমরা এসেছি যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটু ঘুরে দেখার জন্য। আমরা এই ক্যাম্পাসে পড়েছি। 2020 সালে আমরা ক্যাম্পাস থেকে পাস আউট নেমে, তারপর প্রায় 3 বছর পর এই 2024-এ আমরা আজকে আবার এলাম একসাথে একটু মিট করতে। ক্যাম্পাসকে আমরা খুব মিস করছিলাম। এখন আমরা বসে আছি গ্রিন জোনে। আমার সাথে আছে Rakhi, TikTok queen, TikTok queen, insta queen Rakhi. আমরা বাকি ফ্রেন্ডদেরকেও খুব মিস করছি, কিন্তু সময়ের কারণে আর বাকিরা আসতে পারেনি। তাই আমরা আজকে এখানে একটু ছোট্ট করে একটা মিট আপ করে নিলাম।
তো যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা 2018 সালে মাস্টার্স করতে আসি। এটা হচ্ছে 2024। এখানে যে কত স্মৃতি জড়িয়ে আছে তোমাদেরকে কি বলবো, কত ভালো ভালো দিন আমরা এখানে কাটিয়েছি। সবাইকে খুবই মিস করছি সত্যি। গ্রিন জোনে এসে তো খুবই ভালো লাগছে। পুরনো স্মৃতিগুলো আবারও চোখের সামনে ভেসে উঠছে। সত্যি সময় যে কত তাড়াতাড়ি চলে যায় আমরা কেউই বুঝতে পারি না। আর এই যে, এই হলো আমার বন্ধু সুরজিৎ। আজকে হঠাৎ প্ল্যান হলো যে চল আজকে একটু ক্যাম্পাসটা ঘুরে আসি, অনেকদিন থেকে তো যাওয়া হয় না। এখানে কত সুন্দর শান্ত পরিবেশ, এসেই মনটা ভালো হয়ে গেল সত্যি। এই হচ্ছে আমাদের ক্যাম্পাসের রাস্তা। ক্যাম্পাসটা সত্যি অনেকটা বড়। তোমাদেরকে আজকে আমি পুরোটা দেখাতে পারবো না, যতটা সম্ভব হচ্ছে আমি ততটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আগে আমরা এই রাস্তা দিয়েই হাঁটতে হাঁটতে আমরা সবাই ক্লাস করতে আসতাম। ছুটি হয়ে গেলে আমরা সবাই মিলে এই রাস্তা দিয়েই সবাই হেঁটে হেঁটে যেতাম। এই হচ্ছে গান্ধী ভবন। কত স্মৃতি যে ভেসে আসছে। তো এখানে আমাদের কিছুক্ষণের জন্যই আসা, তো আমাদের একটু কাজ আছে, আমরা বেরিয়ে যাব। পারলে অন্য একদিন তোমাদেরকে আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। তো আজকে এইটুকুই। তার আগে আমাদের আর্টস ফ্যাকাল্টিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 4 নাম্বার গেটের সামনে আমাদের আর্টস ফ্যাকাল্টি, যেখানে আমরা 2 বছর পড়াশুনো করেছি। তো টাটা।